হ্যালো ফ্রেন্ডস, আজ বিশেষ দিন, শ্রী শ্রী মনসা পুজো, ভদ্রাবতী পুজো, অষ্টনাগের পুজো। প্রত্যেকেই ভালো থাকবেন। সংকল্প বাক্য। বড় পোশাকে বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল, ত্রিপত্র অর্থাৎ প্রাদেশ প্রমাণ কুশ, কৃষ্ণ তিল, হরতকি, জবা ফুল, বেলপাতা, অক্ষত অর্থাৎ আতপ চাল ভেজানো সামান্য, রক্তচন্দন, কৃষ্ণ অপরাজিতা ফুল, দুব্য, এই সমস্ত কিছু দ্রব্য নিয়ে উত্তর দিকে মুখ করে উত্তরাস্যে এবং দক্ষিণ জানু ভূমি সংলগ্ন পাতিত অবস্থায় বাম করতলের উপরে রেখে দক্ষিণ হস্তের চাপা দিয়ে বলবেন, উচ্চারণ করবেন, স্ত্রী এবং শূদ্র ক্ষেত্রে বিষ্ণুর নমদ্য, ব্রাহ্মণ ক্ষেত্রে বিষ্ণুর ওম তৎসদদ্য। তাহলে বিষ্ণুর ওম তৎসদ অদ্য শ্রাবণে মাসি কর্কট রাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ যজমানের কল্যাণ কামনার্থে সাপোজ কাশ্যপ গোত্র কাশ্যপ গোত্রস্য শ্রী পিনাকি রঞ্জন দেব শর্মণা পূজোপকরণ দাতৃনাঞ্চ জীববদ্বেত স্থূল শরীরা বিরোধেন সর্ব আপদ শান্তি পূর্বক রোগাদি ভয় উপশম কাম সায়ুধ বাহন পরিবার সহিত অষ্ট অনন্ত নাগ গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক মাং শ্রী শ্রী মনসা দেবী পূজা করিষ্যামি। পরার্থে করিষ্যামি, নিজের অর্থে, নিজের স্বার্থে করিষ্যে। সংকল্প বাক্য পূর্ণ শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা। জয় মা মনসা। এটা বলে ত্যাগ করবেন। ঈশান কোণে একটু ত্যাগ করে উপর করে দেবেন তাম্রকুণ্ডের মধ্যে। তারপরে সংকল্প সূক্ত পাঠ।